আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে বিষয়টা হলো জুমার নামাজ কত রাকাত ও পড়ার নিয়ম কি, সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে, সবই দেখতে থাকুন। সাপ্তাহিক প্রধান ইবাদত জুমার নামাজ। প্রতি সপ্তাহে একবার মুসলিম উম্মার জুমার নামাজ উপলক্ষে জামে মসজিদে একাধিক হয়, সম্মিলিত হয়, কাঁধে কাঁধ মিলিয়ে কাতার বন্দি হয়ে নামাজ আদায় করে। নামাজের আগে নসিহত মূলক খুতবা শোনে। এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা বান্দার বিগত এক সপ্তাহের গুনাহ সহ অতিরিক্ত আরও তিন দিনের গুনাহ ক্ষমা করে দেয়। কিন্তু এ জুমার নামাজ কত রাকাত পড়তে হয়, আবার এ নামাজ পড়ার নিয়মই বা কী? জুমার নামাজ সংখ্যা। ইসলামিক শরিয়াতের বিধান অনুযায়ী জুমার দিন দুই রাকাত নামাজ পড়া ফরজ। এ নিয়ে কারোর কোনো মতপার্থক্য নেই। তবে ফরজের আগে চার রাকাত ও ফরজের পরে চার রাকাত সুন্নতও রয়েছে। ফলে অধিকাংশ মুসল্লি সব মিলিয়ে মোট দশ রাকাত জুমার নামাজ আদায় করে থাকে। অনেকেই আবার জুমার আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে থাকে। সুন্নত নিয়ে মতপার্থক্য থাকলেও জুমার ফরজ নামাজ দুই রাকাত, এ নিয়ে কারোর কোনো মতপার্থক্য নেই। জোহরের নামাজ পরিবর্তে এই নামাজ ফরজ হিসাবে পড়তে হয়। সময় এক হলেও জোহরের সঙ্গে জুমার নামাজের নিয়মগত কিছু পার্থক্য রয়েছে। সপ্তাহের নির্দিষ্ট দিন শুক্রবারে প্রত্যেক মুমিন মুসলমান একটি নির্দিষ্ট সময়ে একই স্থানে একাধিক হয়ে জামাতের সঙ্গে সেদিনে জোহরের নামাজের পরিবর্তে এই নামাজ ফরজ রূপে আদায় করে। সেই জন্য এই নামাজের জুমার নামাজ বলা হয়।